হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা একটা প্রচলিত কথা সবাই জানি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তা আমরা যদি বিশ্বাস করি যে কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন, কৃষ্ণ আমার সমস্ত দুঃখ দূর করবেন, বা কৃষ্ণ আমাকে অসুবিধার মধ্যে ফেলবেন না, এইটুকু যদি আমি বিশ্বাস করি, কৃষ্ণ কিন্তু কোনো ভক্তকে কষ্ট দেয় না। কৃষ্ণ ভক্তের বোঝা বয়ে যায়। হ্যাঁ, কৃষ্ণ কখনো কারো সর্বনাশ করে না। এবং আমরা দেখেছি প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, অম্বরীশ মহারাজ, এরা কিন্তু রাজকীয়ভাবে দেহত্যাগ করছে, অথচ ভগবানের সঙ্গে থাকছে। তো যাই হোক, তো ভগবানকে বিশ্বাস করলে যে ভগবান সঙ্গে থাকে, এর একটা ছোট্ট গল্প আমি আজকে পড়ছি। তা বহুদিন আগেকার কথা, এক গ্রামে একজন গরিব বিধবা মাতাজি বাস করতেন। তার একটি মাত্র ছেলে ছিল। সেই ছেলেটির নাম ছিল জটিল। জটিল অত্যন্ত সরল ছেলে। সে পাঠশালায় গুরু মহারাজের কাছে পড়তে যেত। তো পাঠশালার পথে ছিল এক গভীর বন। তো বনের ভিতরে যেতে জটিলের খুব ভয় করত। একদিন সে কেঁদে কেঁদে তার মাকে বলল, মা, একা পাঠশালা যেতে আমার খুব ভয় করে, আমার সাথে একজন লোক দাও, নইলে আমি আর পাঠশালায় পড়তে যাব না। তাই জটিলের মা কথা শুনে বলল যে লোক কোথায় পাবো বাছা, আমরা তো গরিব মানুষ। বনের ভেতরে তোমার, তবে তবে শোনো, তো বনের ভেতরে তোমার এক দাদা থাকে, তার নাম হচ্ছে মধুসূদন। ভয় পেলে তুমি সেই মধুসূদনকে ডাকো, সে তোমার সঙ্গে যাবে। তো মায়ের কথা শুনে জটিলের মনে খুব আনন্দ হলো, হ্যাঁ, মনে অনেক সাহস পেল। পরের দিন সে আবার বনের মধ্যে দিয়ে রওনা হলো। তারপর সে উচ্চস্বরে ডাকতে লাগলো, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, এসো, আমার খুব ভয় করছে। তো জটিল মধুসূদন দাদা বলে ডাকছে আর ডাকছে, কিন্তু কেউ আসছে না। সে আরও জোরে ডাকতে শুরু করলো। তারই দৃঢ় বিশ্বাস দেখে মধুসূদন, তার দৃঢ় বিশ্বাস ছিল যে মধুসূদন দাদা আসবেই। তার মা যে তাকে বলেছে, মা সে মাকে সে খুব ভালোবাসে এবং বিশ্বাস করে, সুতরাং মায়ের কথা কি করে মিথ্যা হয়, জটিলের মনে এই বিশ্বাস। তারপর ভগবান, ভগবানের আরেক নাম হচ্ছে মধুসূদন। জটিলের মা এই মধুসূদন কথাই বলেছেন, এই মধুসূদনই কথা বলে, জটিলের মা এই ভগবান মধুসূদনেরই কথা বলেছেন। তো জটিলের এই সরল বিশ্বাসে ভগবান আর থাকতে পারলেন না। ভগবান তখন একটি বালক রূপ ধরে এসে জটিলের কাছে এসে বললেন, জটিলের কাছে এলো। তারপর জটিলকে বলল, এই তো আমি এসে গেছি, তোমার কোনো ভয় নেই ভাই। জটিলের মনে অত্যন্ত আনন্দ হলো, তার আর কোনো ভয় নেই। প্রতিদিন মধুসূদন দাদা তাকে পাঠশালায় পৌঁছে দেয়, আবার ফেরার সময় বাড়ির কাছে এসে রেখে যায়। পথে দুইজনের মধ্যে মজার মজার গল্প করে। এইভাবে এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপর এক সময় গুরুমা গুরুমহাশয়ের মা মারা গেলেন। তো গুরুমহাশয়ের মায়ের শ্রাদ্ধ করবেন। ছাত্ররা যে যা পারছে তা দিয়ে গুরুমহাশয়কে সাহায্য করছে। জটিলও সাহায্য করতে চাইল। তো জটিল বাড়ি এসে তার মাকে, মায়ের কাছে সব বলল। মা বলল, তুমি তো জানো আমরা খুব গরিব, আমাদের দেওয়ার মতন কিছুই নাই। তুমি তোমার মধুসূদন দাদাকে গুরুমশাইয়ের কথা বলো। হ্যাঁ, তো সরলমতি ছেলে জটিল মায়ের কথা শুনে পরের দিন স্কুল যাওয়ার পথে মধুসূদন দাদাকে সব কথা জানালো। তা মধুসূদন দাদা বললেন, এতে কোনো অসুবিধা হবে না, শ্রাদ্ধ কবে তাই বলো। জটিল জানালো যে আগামী দিনে শ্রাদ্ধ। তো মধুসূদন দাদা বললেন যে ঠিক আছে, তুমি পাঠশালায় গিয়ে গুরুমশাইকে বলবে যে শ্রাদ্ধে যত দই লাগবে আমি তা দেব। জটিল পরের দিন আবার পাঠশালায় গেল। তারপর গুরুমশাইকে বললেন যে শ্রাদ্ধে যত দই লাগবে আমি তা দেব। তো শ্রাদ্ধের দিন সব ছেলে মিলে মিশে কাজ করছে, কিন্তু জটিলের দেখা নেই, দই নিয়ে এসে আর আসছে না। গুরুমশাই খুব চিন্তায় হয়ে পড়লেন, দই যদি না আসে তাহলে শ্রাদ্ধই তো ভণ্ড হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে জটিল উপস্থিত হলেন দই নিয়ে। হ্যাঁ, জটিল দই নিয়ে উপস্থিত হলেন, দই নিয়ে উপস্থিত হলো, কিন্তু জটিলের হাতে একটা মাত্র একটি মাত্র দইয়ের ভাঁড়। তা দেখে গুরুমশাই রেগে গেলেন। তিনি জটিলকে বললেন, তুই না বলেছিলিস শ্রাদ্ধে সব দই তুই দিবি, আর দই কোথায়? জটিল বলল, আজ্ঞে আমি তো ছোট মানুষ, ভারী বোঝা বইতে পারি না, তাই মধুসূদন দাদা এই ছোট্ট ভাঁড়টি দিয়ে বলেছেন যে এতেই সকলের হয়ে যাবে। তাই জটিলের এই কথা শুনে গুরুমশাই তো রেগে আগুন। তিনি জটিলকে অনেক তিরস্কার করলেন এবং খুব মারলেন। মার খেতে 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 জটিল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এদিকে এক অদ্ভুত ঘটনা ঘটল। জটিলকে মারার সময় একটি ছেলে দইয়ের ভাঁড় নিয়ে গিয়েছিল। সে ফিরে এসে বলল, গুরুমহাশয়, সবাইকে দই দিয়েছি, কিন্তু দই তো একটুকুও কমছে না। গুরুমহাশয় নিজে গিয়ে দেখলেন ব্যাপারটা ঠিকই। তিনি জটিলকে মারার জন্য খুব অনুশোচনা করতে লাগলেন এবং বললেন, সকলে মিলে জটিলকে তখন সুস্থ করে তুলল। এবার গুরুমহাশয় জটিলকে জিজ্ঞেস করলেন, জিজ্ঞেসকে জিজ্ঞেস করে বলে, সত্য করে বলো দেখি বাবা, এই দই তুমি কোথায় পেলি? তো জটিল উত্তর দিল, এই দই আমাকে মধুসূদন দাদা দিয়েছে। তো গুরুমশাই বলছে, মধুসূদন দাদা আমাকে দেখাতে পারিস তাকে? জটিল বলে, নিশ্চয়ই পারবো। গুরুমশাই চলুন না আমার সঙ্গে। তো গুরুমশাই ছাত্রদের নিয়ে জটিলের সঙ্গে চলল গুরু মধুসূদন দাদাকে দেখতে, কিন্তু তার আর দেখা পেল না। তবে দূর থেকে মধুসূদন দাদার কণ্ঠ শোনা গেল এবং সে জটিলকে বলল, জটিল, আজ আমি আসতে পারবো না, তুমি সরল বিশ্বাসে আমাকে দেখতে পেয়েছো, তোমার গুরুমশাই ও অন্য ছাত্রদের সে বিশ্বাস নেই, তাই তারা আমাকে দেখতে পারবে না, তারা চলে গেলে আমি তোমাকে দেখা দেব। হ্যাঁ, সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কথায় বলে বিশ্বাসে মিলাই বিশ্বাসে মিলায় কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।